হ্যাঁ, দেখেন তো। না, দেখেন তো, দেখেন তো, দেখেন তো, দেখেন তো আমটা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, আপনার তো ওই জায়গায় তো আমের অনেক আড়ত ভাই, একটু এদিকে আসেন তো, দেখান তো, এদিকে আসেন। ওই জায়গায় আসেন। এই যে, এটা কি আম ভাই?
এই আম আছে হিমসাগর, ন্যাংরা, রূপালি।
ও, আর এইটা?
ওই এই আম।
একই আম?
একই আম, আর আছে যে ন্যাংরা।
এই যে আম দেখেন।
ন্যাংরা আম।
এই যে ন্যাংরা আম, এটা আমরা কোন কোন এলাকার আম এটা?
রাজশাহী থেকে নিয়েছি আমরা।
আর রাজশাহীর আম। এই জায়গায় আমতলার সামনে আসলে এই জায়গায় আম আপনারা নিতে পারবেন। এই যে আম এই জায়গায় নতুন, যারা যারা পাইকারি খুচরা সবাই নিতে পারবেন, যারা যারা আসবেন এই জায়গায়, যারা যারা আসবে সবাই নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সবাই নিতে পারবো।
সবাই নিতে পারবেন। আর আম আসবে এই জায়গায়। আর পাল্লা কত আর কেজি কত করে, কিভাবে কি এটা?
আরো আসবে। কেজি হলো 70 টাকা।
হ্যাঁ, আর এমনি পাল্লা হিসেবে নিলে
পাল্লা হলো 350 টাকা হয়, 10 টাকা 20 টাকা কম রাখা যাবে।
হ্যাঁ, যারা যারা আম নেবেন আপনারা এই জায়গায় আসবেন, মনে করেন তে যদি কুরিয়ার সার্ভিসে কেউ নিতে পারেন সেটা আমি দিয়ে দেবো আম পাইকারি রেটে। যারা যারা, আর আপনারা যারা যারা এই যে ট্রাকে ট্রাকে আম নিয়ে আসেন,
আমার ল্যাংড়া আম রেট একটু বেশি, 400 টাকা পাল্লা।
হ্যাঁ, আমাদের এই জায়গায় আসবেন, পাঁচতলার সামনে আসবেন, যারা যারা আম নিবেন, এই যে আম দেখতে পাচ্ছেন আপনারা, পাইকারি দামে দেওয়া হবে। আপনারা যারা দাম সীমিত রাখে হবে, সীমিত, বেশি লাভ হবে না কি সীমিত না?
হ্যাঁ, সীমিত লাভ রাখা।
আর আপনারা যে কত তিন চারজন যে ব্যবসা করেন, এটা কি ওই যে আমের বাগান থেকে ডাইরেক্ট আম নিয়ে আসেন?
হ্যাঁ, বাগান থেকে নিয়ে আসি।
আম কি মেডিসিন ছাড়া?
মেডিসিন ছাড়া।
এই যারা যারা আম নেবেন, এই যে মেডিসিন ছাড়া আম, এই যে বুঝছেন, এই যে আম, আম দরকার হলে খায়া দেখবেন। যদি সরাসরি আসতে চান, পাঁচতলার সামনে জায়গায় আসবেন। এই জায়গায় আম হলো পাল্লা হিসাবে। এটা আমটার নাম কি? কি কি আম পাওয়া যায় সব?
হিমসাগর, রূপালী, ন্যাংরা, এই তিনটাই বর্তমানে
তারপরে? তারপরে? এই তিনটা আম, কোনো ফরমালিন ছাড়া, কোনো মেডিসিন মারা না।
না, মেডিসিন নাই।
এই যে যারা যারা আম নিতে আসবেন, মেডিসিন ছাড়া আম, এই জায়গায় আসবেন আপনারা। আমটা হলো কোনো সমস্যা তো নাই?
না, কোনো সমস্যা নাই।
এখন আসলে তো সরাসরি আসলে এই জায়গাটা ঠিকানা বলেন।
ওই ঠিকানাটা হারেস ভাইয়ের পাঁচতলা। পাঁচতলার সামনে এলেই আমাদের দোকান আছে, পাওয়া যাবে।
এটা পল্লী বিদ্যুৎ জরাপাম উত্তরপাড়া, এই যে হারিস ভাইয়ের পাঁচতলার সামনে আসবেন। এই জায়গায় আম আপনারা যারা যারা নেবেন, আম ভালোবাসেন, ফরমালিন ছাড়া, 5 টাকা 10 টাকা বেশি নোক, কিন্তু ফরমালিন ছাড়া আমটা পাইতেছেন আপনারা। যারা যারা আসবেন এই জায়গায়, এটা কালকা থেকে এই আম আনা শুরু করছে। এই মনে করেন যে একটা ট্রাকে ট্রাকে আইতেছে আম ফরমালিন ছাড়া, একবার ডাইরেক্ট বাগান থেকে এটা আনা হচ্ছে। যারা যারা আসবেন, আম দরকার হবে দেখে নিবেন, খায় নিবেন, যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে আম ফেরত দিবেন আপনারা।
হ্যাঁ।
নাকি?
না, না, খাইয়ে নিবো, যদি ভালো লাগে নিবো, নাহলে চলে যাবো, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।